এটা হচ্ছে প্রসিদ্ধ তাফসির কিন্তু একটা আপনাদেরকে নতুন তফসির শোনাবো যে এটা কোনো অনুবাদক হয়তো করেনি আল্লাহ ইবিন ওসাইম রাহেমাতুল্লাহ আলাই আম্মা পাড়া তফসিরে এই তফসিরটি উল্লেখ এর আরেকটি অর্থ হতে পারে সেটা হচ্ছে এটি মিন্নাতুন থেকে এর উৎপত্তি হতে পারে মিন্নাতুন থেকে মান্না এমন মানে এহসান করা এহসান করার পরে এ খোটা দেওয়া এহসান করার পরে কি করা খোটা দেওয়া কোরআন কারবে সুরা বাকারাতে বা নয়াগুলি তো রয়েছে জি হ্যাঁ সোম্মালায়ুত বেউনা মাউন আন ফাকু মান্নাওয়ালা আজা যারা মানুষকে দান খেরাত করে তারপরে যেন মন মানে খোটা না দেয় ওয়ালা আজার কষ্ট না দেয় অর্থাৎ ছোট ভাইদেরকে মানুষ করেছেন বা বোনকে মানুষ করে বিয়ে সাদি দিয়েছেন অথবা বড় ভাইয়ের কোনো সময় অভাব ছিল উপকার করেছেন অথবা শ্বশুর সাহেবের কোনো সময় উপকার করেছেন তারপরে খোটা দিচ্ছেন যে আপনি ভুলে গেছেন এক সময় যে আপনার পাশে দাঁড়িয়েছিলাম আমি আপনার তো কেউ হয়নি আপনার ছেলে তো কাজে আসেনি আমি জামাই হয়ে আপনার কাজে এসেছিলাম এটা হচ্ছে খোটা দেওয়া সমস্ত আমল নষ্ট হয়ে যাবে যাবে বিল আজার খেতে করছেন তোমরা তোমাদের দান খেরাতকে ধ্বংস করে দিও না বাতিল করে দিও না নিষ্ফল করে দিও না বিল মান্নে খোটা দিয়ে ওয়াল আজার কষ্ট দি মানসিক কষ্ট দিয়ে যে কোনো রকমের কারো উপকার করার পরে খোঁটা দাও আর যে কোনোভাবে হোক না কেন আর মন হচ্ছে স্মরণ করানো কেন স্মরণ করবেন আপনি ওর কাছ থেকে চান পান না সেই জন্য আপনি তো আল্লাহর জন্য করেনি তাহলে আল্লাহর কাছে কিছু পাবো না আখেরাতে আল্লাহ অন্যের কাছ থেকে আমাকে এর উত্তম বদলা দেবেন না হইলে আখেরা আল্লাহ দেবেন এই জন্য এরকম লেওয়া ঝিল্লা করিনি আমি স্বার্থে করেছি যে ছোটো ভাই মানুষ করি সে যেন আমার ওপর একটা সুদৃষ্টি রাখে হ্যাঁ বোনকে এত যত্ন করে মানুষ করেছে বোন যেন আমার খেয়াল রাখে কেন এই আশা কেন করবেন রবের কাছে আশা করবেন যিনি অবশ্যই দেবেন জি হ্যাঁ তো এই খোঁটা দেওয়া থেকে তো মিন্নাতুন বা এই মান্নুন থেকে যদি হয় তো অর্থ কী হয়ে যায় ফালাহুম আজরুন যারা ইমানদার সৎকর্মশীল তাদের জন্য পুরস্কার রয়েছে গেরো মামনুন যেটা পুরস্কারের সাথে কোনো রকমের খোটা দেওয়া হবে না কোথায় অর্ধে চলে গেল অশেষ নয় অশেষের অর্থ আর থাকলো কি এমন পুরস্কার আল্লাহ দেবেন যাতে গাইর মামন মানে খোটা দেওয়া হবে না আপনি কারো কাছ থেকে হ্যাঁ আল্লাহর কাছ থেকে খোটা শুনবেন না আপনি জি আঘাতমূলক কথা পাবেন না যেমন আমরা অধিকাংশ লোকের স্বভাব এইটা কখনো যার স্থান করেছেন অনুগ্রহ করে যার ওপর যদি সে যদি একটু খারাপ হয়ে যায় আপনার ধারণায় হয়তো খারাপ হয়েছে অথবা আসলেই খারাপ হয়েছে ভুলে গেছেন ভুলে গেছেন হ্যাঁ এত কি আর বলছেন না আল্লাহ কোনো দিন বলবেন জান্নাত দেওয়ার পরে জান্নাতে যদি এইটাই থাকে তো মানসিক অশান্তি থাকবে আল্লাহ মাঝে যদি বলেন এ বান্দা হ্যাঁ তুই আমার নিয়ামত ভুলে গেছিস তোকে জান্নাতে দিয়েছি না হলেই জান্নাম জি বলবেন না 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 বলবেন না হল বোলার এই হয়েছে তফসির তাহলে তফসির অন্যদিকে চলে গেল